আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, দেশের শিল্প জগৎ জিএসটি সংস্কার ব্যবস্থাকে স্বাগত জানিয়ে কর ব্যবস্থার সরলীকরণের ফলস্বরূপ ব্যবসা বাণিজ্য আগের তুলনায় আরও সহজ হয়ে উঠবে বলে মত প্রকাশ। দেশের দ্বিতীয় রাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটি আগামীকাল সমগ্র দেশে জাতীয় শিক্ষক দিবস হিসেবে পালনের প্রস্তুতি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর শিক্ষকদের শুভেচ্ছা জ্ঞাপন। বরাক উপত্যকার তিন জেলায় এই উপলক্ষে নানা কার্যসূচি গ্রহণ। শিলচরের আসাম বিশ্ববিদ্যালয় এনআইআরএফ র্যাঙ্কিংয়ে প্রথম 100-র মধ্যে স্থান লাভ এবং মাতৃভূমি কাপ প্রাইজ মানি ফুটবল প্রতিযোগিতার ফাইনালে ইন্ডিয়ান এফসি এবং লোকনাথপুর ইয়াংস্টার এফসি পরস্পরের মুখোমুখি। এবারে বিস্তারিত খবর। দেশের শিল্প জগৎ জিএসটি সংস্কার ব্যবস্থাকে স্বাগত জানিয়ে কর ব্যবস্থার সরলীকরণের ফলস্বরূপ ব্যবসা বাণিজ্য আগের থেকে আরও সহজ হয়ে উঠবে বলে মত প্রকাশ করেছে। ভারতীয় শিল্প মহাসংঘ সিআইআই এ সম্পর্কে বলেছে যে 5% এবং 18% দুই তরফের জিএসটির ব্যবস্থায় অর্থ ফিরিয়ে আনার প্রক্রিয়ায় পাশাপাশি সূক্ষ্ম, ক্ষুদ্র ও মাঝারি শিল্পগুলির কাজকর্ম সরল করে তুলবে। ব্যক্তিগত জীবন বীমা এবং স্বাস্থ্য বীমা ক্ষেত্রকে জিএসটির থেকে রেহাই দেওয়ার পদক্ষেপের প্রশংসা করে এর ফলে সংশ্লিষ্ট সকল পক্ষ উপকৃত হবে বলে মহাসংঘ মত প্রকাশ করেছে। অনুরূপভাবে Federation of Indian Chambers of Commerce and Industries FICCI এই সংস্কার সাধনের ফলে সংগ্রহের পরিমাণ স্থিতিশীলভাবে বৃদ্ধি হওয়া পরোক্ষ কর ব্যবস্থার পরিপক্কতা প্রতিফলিত করে বলে মত প্রকাশ করেছে। এদিকে সামগ্রী ও সেবা কর জিএসটির সংশোধনের জন্য কেন্দ্রীয় সরকারের গ্রহণ করা সাম্প্রতিক ব্যবস্থা সকল পক্ষকে উপকৃত করবে বলে দেশের বিভিন্ন শ্রেণীর জনসাধারণ মত প্রকাশ করেছেন। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা এর ফলে স্বাস্থ্যসেবার জন্য হওয়া ব্যয়ের পরিমাণ হ্রাস পাওয়া সহ জনসাধারণের জীবনধারণের মান উন্নীত হবে বলে আশা প্রকাশ করেছেন। সামাজিক মাধ্যমে দেওয়া এক বার্তায় শ্রী নাড্ডা বলেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার ব্যবস্থা দেশের দুস্থ ও মধ্যবিত্ত শ্রেণীর স্বার্থ রক্ষার প্রতি সরকারের দায়বদ্ধতাকে নিশ্চিত করেছে। তিনি বলেন যে ক্যান্সার সহ অন্যান্য জটিল রোগের চিকিৎসায় ব্যবহার হওয়া 36 রকমের জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে জিএসটির হার 0% হ্রাস করা হয়েছে। এছাড়া স্বাস্থ্য ও জীবন বীমাকে জিএসটির আওতার বাইরে রাখার বিষয় উল্লেখ করে তিনি এই কার্যকে দেশের জনসাধারণকে উপকৃত করা বিষয়ক এক বৃহৎ পদক্ষেপ বলে মত প্রকাশ করেছেন।
সমগ্র দেশে আগামীকাল জাতীয় শিক্ষক দিবস যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হবে। দেশের দ্বিতীয় রাষ্ট্রপতি, শিক্ষক, দার্শনিক, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটি প্রতি বছরের মতো এবারও সমগ্র দেশে শিক্ষক দিবস হিসেবে পালন করা হবে। প্রাক্তন রাষ্ট্রপতি প্রয়াত রাধাকৃষ্ণন দেশের শিক্ষাক্ষেত্রে রূপান্তরকারী সংস্কার সাধন করেছিলেন। তার জন্মদিনের সঙ্গে সঙ্গতি রেখে শিক্ষক হিসেবে অনবদ্য অবদান রাখা দেশের মোট ৪৫ জন কৃতি শিক্ষককে রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু আগামীকাল এক অনুষ্ঠানে সম্মানিত করবেন। রাষ্ট্রপতি শ্রীমতী মুর্মু এই উপলক্ষে শিক্ষকদের শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। এদিকে শিক্ষক দিবস উপলক্ষে আসাম সরকারের শিক্ষা বিভাগ রাজ্য পর্যায়ে ১৫ জন কৃতি শিক্ষকের নাম ঘোষণা করেছে। এর মধ্যে ৮ জন মাধ্যমিক শিক্ষা বিভাগের এবং ৭ জন প্রাথমিক শিক্ষা বিভাগের শিক্ষক রয়েছেন। আগামীকাল তেজপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষক দিবসের রাজ্য পর্যায়ের কার্যসূচিতে এই শিক্ষকদের পুরস্কৃত করা হবে। বরাক উপত্যকা থেকে একজন এই তালিকায় স্থান পেয়েছেন। তিনি হলেন মাধ্যমিক শিক্ষা বিভাগে হাইলাকান্দির PM Shri Jamira উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুফিয়ান সিদ্দিকী বড়ভূইয়া। আগামীকাল তেজপুর বিশ্ববিদ্যালয়ে রাজ্যস্তরের শিক্ষক দিবসের অনুষ্ঠানে রাজ্যের শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু এই কৃতি শিক্ষকদের হাতে পুরস্কার তুলে দেবেন। দক্ষিণ হাইলাকান্দির জামিরার মতো প্রত্যন্ত অঞ্চল থেকে রাজ্য শিক্ষক পুরস্কারের জন্য সুফিয়ান সিদ্দিকী বড়ভূইয়ার নাম আসায় হাইলাকান্দি জেলার বিভিন্ন মহল থেকে তাকে শুভেচ্ছা জানানো হয়েছে। এদিকে হাইলাকান্দি জেলার জেলা পর্যায়ে ৩৭ জন শিক্ষককে এবার পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে। আগামীকাল হাইলাকান্দি পাবলিক উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে জেলা পর্যায়ের মূল অনুষ্ঠানে এই কৃতি শিক্ষকদের সংবর্ধনা দেওয়া হবে। কাছাড় জেলায় জেলা পর্যায়ের মূল অনুষ্ঠান হবে silchar গান্ধী ভবনে। আগামীকাল বেলা 12:30টায় জেলা পর্যায়ে পুরস্কার প্রাপক শিক্ষকদের সংবর্ধনা দেওয়া হবে। শ্রীভূমি জেলায়ও আগামীকালের শিক্ষক দিবস উদযাপন উপলক্ষে বিভিন্ন কার্যসূচি গ্রহণ করা হয়েছে। জেলা পর্যায়ে এই দিবসের অনুষ্ঠান আয়োজিত হবে শ্রীভূমি শহরের জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে। রাজ্যের পশুপালন, মৎস্য, পূর্ত ইত্যাদি বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এতে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। শ্রীভূমির জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী এই অনুষ্ঠানে পৌরোহিত্য করবেন। এছাড়া বরাক উপত্যকার ৩ জেলার ছোট বড় শিক্ষা প্রতিষ্ঠানে আগামীকাল যথাযোগ্য মর্যাদায় শিক্ষক দিবস পালনের জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। শিলচরের আসাম বিশ্ববিদ্যালয় National Institutional Ranking Framework NIRF এ প্রথম ১০০-র মধ্যে স্থান করে নিয়েছে। জাতীয় পর্যায়ের বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিংয়ে আসাম বিশ্ববিদ্যালয় এবার ৯৭তম স্থান দখল করেছে। এছাড়া এই বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগের র্যাঙ্কিংও উন্নীত হয়েছে। আসাম বিশ্ববিদ্যালয়ের ফার্মাসিউটিক্যাল সায়েন্সেস বিভাগ এবছর NIRF র্যাঙ্কিংয়ে ৭৬তম স্থান দখল করেছে। ৬ বছর পর উপাচার্য ডক্টর রাজীব মোহন পন্থের নেতৃত্বে এই বিশ্ববিদ্যালয় পুনরায় NIRF তালিকায় ১০০-র মধ্যে স্থান করে নিল। উল্লেখ্য, এই বিশ্ববিদ্যালয় এর আগে ২০১৬ সালে ৭৭, ২০১৭ সালে ৯২, ২০১৮ সালে ৮৭ এবং ২০১৯ সালে ৯৭তম স্থান দখল করে নিজের যোগ্যতার স্বাক্ষর রেখেছিল। এই বিষয়ে কথা বলতে গিয়ে উপাচার্য ডক্টর পন্থ বলেন,
और उसमें असम यूनिवर्सिटी 97th position पर आई है। कई साल बाद हम लोग अपना विदिन 100 आ पाए हैं और ये संभव हुआ कि हमारे सब लोगों ने बहुत मेहनत करी पिछले कई सालों में। हमारा रिसर्च वर्क यूनिवर्सिटी से बहुत अच्छा निकला है। हमारे कई पैरामीटर्स में हम लोग देश की बहुत अच्छी अच्छी यूनिवर्सिटी से ऊपर हैं। कि परसेप्शन हमारा पिछली बार के मुकाबले इनफैक्ट आज तक सबसे अच्छा हुआ है, 10 पर पहुंचा है और मुझे लगता है कि आने वाले समय में और अच्छा होगा, ताकि पूरे भारत में असम विश्वविद्यालय के बारे में लोग चर्चा करें। ANRF करके एक स्कीम है जो कि 100 करोड़ का जिसमें ग्रांट मिलती है, उसमें हम spoke and hub, hub and spoke एक प्रोग्राम है, उसमें हम लोग अब ज्वाइन कर सकते हैं। तो नई एक अपॉर्चुनिटीज खुली हैं।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। ধলাইয়ের মাতৃভূমি ক্লাবের উদ্যোগে আয়োজিত মাতৃভূমি কাপ প্রাইজ মানি ফুটবল প্রতিযোগিতার ফাইনালে উঠেছে ইন্ডিয়ান এফসি এবং লোকনাথপুর ইয়াংস্টার এফসি। আজকের সেমিফাইনালের পর দ্বিতীয় দল হিসেবে ফাইনালে প্রবেশ করল লোকনাথপুর ইয়াংস্টার ক্লাব। স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার আজকের দ্বিতীয় সেমিফাইনাল খেলায় লোকনাথপুর ইয়াংস্টার ক্লাব ট্রাইব্রেকারে 3-2 গোলে THB Arjanpur দলকে পরাজিত করেছে। গত 2রা সেপ্টেম্বর অনুষ্ঠিত প্রথম সেমিফাইনালে ইন্ডিয়ান এফসি দল ফাইনালে প্রবেশ করেছিল। ক্লাবের সভাপতি শীতাংশু দাস জানিয়েছেন যে আগামী 7ই সেপ্টেম্বর রবিবার প্রতিযোগিতার ফাইনাল খেলায় ইন্ডিয়ান এফসি এবং লোকনাথপুর ইয়াংস্টার পরস্পরের মুখোমুখি হচ্ছে। ডক্টর ভূপেন হাজারিকার জন্মশতবর্ষ উদযাপনের রাজ্য পর্যায়ের উদ্বোধনী অনুষ্ঠান আগামী 13ই সেপ্টেম্বর গুয়াহাটি খানাপাড়ার পশু চিকিৎসা মহাবিদ্যালয়ের খেলার মাঠে অনুষ্ঠিত হবে। শ্রীভূমি জেলা থেকে এই অনুষ্ঠানে যোগ দিতে ইচ্ছুক ব্যক্তিদের আগামী 7ই সেপ্টেম্বরের মধ্যে public web portal www.bhupendacentennial.in এর মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে বলে শ্রীভূমির অতিরিক্ত আয়ুক্ত জানিয়েছেন। শিলচর পৌর নিগমের আয়ুক্ত সৃষ্টি সিং আজ শিলচর শহরের ব্যস্ততম এলাকাগুলি ঘুরে দেখেন এবং শহরের বিভিন্ন সমস্যার উৎস খুঁজে বের করে তাৎক্ষণিকভাবে সেসব সমাধানের নির্দেশ দিয়েছেন। আয়ুক্ত শ্রীমতী সিং শহরের ব্যস্ততম এলাকাগুলি পরিদর্শন করে বলেন যে ফুটপাত মানুষের চলাচলের জন্য, ফুটপাতকে কোনো অবস্থাতেই দোকান বা ভ্যানগাড়ির দখলে যেতে দেওয়া হবে না। যে দোকানি বা ব্যবসায়ী এই নিয়ম ভঙ্গ করবেন তাদের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে বেশ কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিরুদ্ধে চালান কাটা হয়েছে। আয়ুক্ত শ্রীমতী সিং আরও বলেন যে একটি পরিচ্ছন্ন ও সুশৃঙ্খল শিলচর গড়ে তোলা শুধুমাত্র পৌর নিগমের দায়িত্ব নয়, এক্ষেত্রে দোকানদার, ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ নাগরিকদেরও দায়িত্ব রয়েছে।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। দেশের শিল্প জগৎ জিএসটি সংস্কার ব্যবস্থাকে স্বাগত জানিয়ে কর ব্যবস্থার সরলীকরণের ফলস্বরূপ ব্যবসা বাণিজ্য আগের তুলনায় আরও সহজ হয়ে উঠবে বলে মত প্রকাশ করেছে। দেশের দ্বিতীয় রাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটি আগামীকাল সমগ্র দেশে জাতীয় শিক্ষক দিবস হিসেবে পালনের প্রস্তুতি। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু শিক্ষকদের শুভেচ্ছা। বরাক উপত্যকার তিন জেলায় এই উপলক্ষে নানা কার্যসূচি গ্রহণ। শিলচরের আসাম বিশ্ববিদ্যালয়ের এনআইআরএফ র্যাঙ্কিংয়ে প্রথম 100-র মধ্যে স্থান লাভ এবং মাতৃভূমি কাপ প্রাইজ মানি ফুটবল প্রতিযোগিতার ফাইনালে ইন্ডিয়ান এফসি এবং লোকনাথপুর ইয়াংস্টার এফসি পরস্পরের মুখোমুখি। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।